বন্ড বিতর্কে এবার অস্বস্তির মুখে তৃণমূলের মুখে ড্রপ বক্সের তত্ত্ব। ইলেকটোরাল বন্ডে তৃণমূলের ড্রপ বক্সেই নাকি পড়েছে ১,৬০৯ কোটি টাকা। তৃণমূল ভবনে ড্রপ বক্স থাকতো, যিনি যা দিতেন ড্রপ বক্সে জমা পড়তো। যারা দিতে চেয়েছেন তারা দিয়ে গেছেন, কোড ছাড়া কিন্তু কারো নাম ছিল না। কিন্তু কেন কোটি কোটি টাকা চাঁদা দেওয়া হচ্ছে? হয়তো উন্নয়নের জন্যই, এমনটাই দাবি করছেন কুণাল ঘোষ। শুনুন,
তো বিজেপি এই নতুন নিয়মটা এনেছে বন্ড, তাহলে বাকিরা আমরা সেই নিয়মটা মেনেছি। আমি খুব স্পেসিফিক্যালি বলে রাখি, কারা তৃণমূলকে কত দিয়েছে Trinamool Congress জানতো না। কেউ সেই বন্ড তৃণমূল ভবনের সামনে বক্স, তৃণমূল ভবনে বক্স রাখা থাকতো, যারা দিতে চেয়েছেন তারা সেই ড্রপ বক্সে দিয়ে গেছেন। এবং সেখানে শুধুমাত্র একটা আলফা নিউমেরিক্যাল কোড, সেখানে কিন্তু কোথাও বলা থাকতো না কোন কোম্পানি বা কে হচ্ছে দাতা। ফলে দেশে এই সিস্টেমটা বিজেপি করেছে। বিজেপি জানতো তাদেরকে কে দিচ্ছে, কারণ বিজেপির হাতে সিবিআই আর ইডি আছে। বিজেপি তাদের পাঠিয়ে একটা প্রসেসে এনে টাকাটা নিতে পেরেছে, কিন্তু তৃণমূলের হাতে কিন্তু সিবিআই ইডি ছিল না, ইনকাম ট্যাক্স ছিল না। ড্রপ বক্স রাখা ছিল নিয়ম মেনে, আমরা সেটা খুলেছি, সেখান থেকে যা বন্ড পাওয়া গেছে নিয়ম মতো, কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে নয়, রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টির অ্যাকাউন্টে সেটাকে জমা দেওয়া হয়েছে, সেটা এনক্যাশ হয়েছে, যা হয়েছে নিয়ম মতো হয়েছে। হতে পারে কারো তৃণমূলের উন্নয়ন বা তৃণমূলের কাজ ভালো লেগেছে, নানা কারণ থাকতে পারে, কিন্তু Trinamool Congress কারোর সঙ্গে বার্গেন করে সিবিআই ইডি ইনকাম ট্যাক্স পাঠিয়ে কেন্দ্রীয় সরকারের বরাত দিয়ে সেখান থেকে বন্ড কিনিয়ে টাকা নেয়া, যেটা বিজেপির পক্ষে সম্ভব, কারণ ক্ষমতাটা তাদের হাতে, তৃণমূলের হাতে ক্ষমতাও নেই, তাই তৃণমূল সে কাজ করেনি।
বিজেপি সাংসদ দিলীপ ঘোষ তিনি কি বললেন শোনাবো।
600 কোটি টাকা ড্রপ বক্সে ফেলে যাচ্ছে, ওনারা জানতেই পারছেন না। এত লোক ব্যাকুল হয়ে যাচ্ছে টিএমসিকে টাকা দেওয়ার জন্য, বাড়ির মধ্যে 600 কোটি টাকা ঢুকিয়ে যাচ্ছে সেটাও জানতে পারেন না। খাটের নিচে, আলমারির উপরে, এখানে সেখানে টাকা, সেগুলো কি লোকে ঢুকিয়ে দিয়ে যাচ্ছে নাকি? তো যখন টাকা নিয়েছেন তো আপত্তি কী আছে? টাকা তো নিতে হয় সবাইকে। আর এটা আইনিভাবে বন্ড নিয়েছে, সব পার্টি নিয়েছে, সেখানে লুকোচ্ছেন কেন? সবসময় এটা চুরি করার ধান্দা, সবসময় মিথ্যা বলার অভ্যাস, সত্যকে গোপন করার একটা অভ্যাস রয়েছে ওনাদের, তাই মিথ্যা কথা বলছেন।
আমি গৌতমদার কাছে আসবো। সত্যি তো গৌতমদা, আপত্তির জায়গা কোথায়? তৃণমূল কংগ্রেসের উন্নয়নের জোয়ারে গা ভাসাতে সাগরদিঘির যিনি ক্যান্ডিডেট তিনি চলে গেলেন দল বদলে, বায়রন বিশ্বাস তিনি শুধু কাজ করবেন বলে চলে গেলেন। তাহলে সেখানে মানুষজন উন্নয়নে সামিল হতে চান, তারা সত্যিই তো নাম না জানিয়ে, আর সিস্টেম চালু করেছে বিজেপি, তার অংশীদার হচ্ছে Trinamool Congress, এতে দোষের কি আছে? সবটাই তো নিয়ম মেনে।
না, নিয়ম তো মেনে হচ্ছে। আমরা বামপন্থীরা বরাবর বলেছিলাম যে নির্বাচনের দায়িত্ব নিক রাষ্ট্র, একটা পদ্ধতি চালু করা উচিত। বিজেপি এই পদ্ধতি চালু করেছে। আর ইলেকট্রালের বন্ডে নামে এই তত্ত্ব যে তৃণমূলের স্পোক্সম্যান দিচ্ছেন যে একটা বক্স আছে, ওটা প্রণামী বক্স, তো ওই প্রণামী বক্সে 400 কোটি টাকা 500 কোটি টাকা পড়ে যাচ্ছে। এই সব গল্প তো মানুষ বিশ্বাস করে না। মানুষের কাছে কি আসল পিপল পারসেপশনে কি এসছে জানেন? পিপল পারসেপশনে এইটা এসে গেছে যে চুরি, জোচ্চুরি, ঘুষ, আর্থিক কেলেঙ্কারি, এগুলোর সঙ্গে এরা যুক্ত।
তা কেন? আপনাদের শরিক কংগ্রেস, তারাও তো পেয়েছে, তৃতীয় স্থানে রয়েছে, কিন্তু তারাও তো পেয়েছে। এখন শাসক দল তো এটা বলতেই পারে যে সিপিএম পায়নি, সিপিএম শূন্য, সেই কারণে তাদের এখন গায়ের জ্বালা এবং সেই কারণে আপনারা সমালোচনা করছেন, পাননি বলে।
না না, এটা তো জ্বালার প্রশ্ন না, এটা প্রশ্ন হচ্ছে অ্যাবসলিউটলি কোশ্চেনটা হচ্ছে যে এটা মানুষের কাছে খুব পরিষ্কার যে রাজনৈতিক দল টাকা নিচ্ছে ব্যবসাদারদের কাছ থেকে, তার একটা কারণ আছে।
হ্যাঁ,
এই অনুদানটা কেন? এই অনুদান কারণ হচ্ছে বরাত পাইয়ে দেওয়া, এই অনুদানের কারণ হচ্ছে সুযোগ পাইয়ে দেওয়া, এবং এই সুযোগগুলো আনডিউ
বেশ বেশ বেশ, আমি এটা নিয়ে একটু বিস্তারিত, একদম।
আমি একটু বলি,
অ্যাডভান্টেজের জন্য এই টাকাটা তারা এই দলগুলোকে দিচ্ছে।
আচ্ছা বেশ, এই জায়গায় আমি একটু বিস্তারিত একটু মিস্টার চট্টোপাধ্যায়ের কাছে যাই, একটু বিস্তারিত যাই।
আমরা এর প্রতিবাদ করছি, এর প্রতিবাদ।
মিস্টার চট্টোপাধ্যায়, Trinamool Congress এই মুহূর্তে এই ইলেকটোরাল বন্ডে অনুদান গ্রহণের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে, 1609 কোটি টাকা, প্রথম স্থানে 6060 কোটি টাকা নিয়ে বিজেপি। কিন্তু এখানে হ্যাঁ 19 থেকে 24।
এবং ক বছর স্প্যানটা বলো, স্প্যানটা।
আমি কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে অনুদান কারা কারা দিয়েছে? সেই মার্টিন সান্টিয়াগো, যিনি সব থেকে বেশি অনুদান দিয়েছেন, 542 কোটি টাকা জানা যাচ্ছে। তার যিনি লটারি ব্যবসা অর্থাৎ, এবং এরপরে আইএফবি রয়েছে, যাদের সঙ্গে নাকি আবগারি দুর্নীতির অভিযোগ রয়েছে, এমন অভিযোগ উঠছে, এবং তার সঙ্গে এরপরে সঞ্জীব গোয়েঙ্কা, তিনিও একটা বড় অঙ্কের টাকা দিয়েছেন।
গোয়েঙ্কা,
তাহলে এখানে কোথাও এই আবগারি থেকে শুরু করে এই বন্ডের সঙ্গে লটারি, এই সবকটা কি ইন্টার রিলেটেড বলে আপনার মনে হয়?
ডেফিনেটলি যারা টাকা দিচ্ছে, যে কোনো এজেন্সি হোক বা কোনো পার্সোনাল হোক, যাই হোক, যে টাকা দিচ্ছে তার পিছনে তার একটা উদ্দেশ্য থাকবে।
সঞ্জীব গোয়েঙ্কা মনে হয় 444 কোটি টাকা মোস্ট প্রবাবলি। এক্স্যাক্টলি।
উইদাউট কোনো এম, উইদাউট কোনো উদ্দেশ্য কেউ ভালোবেসে এত টাকা দেবে না।
উন্নয়ন।
এত টাকা দেওয়া, এই যে ইলেকট্রাল বন্ডের যে কোনো পার্টি হোক, ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল পার্টি বলছি, it was started by Congress, mind it, it was started by earlier Congress, এবং সেটাই ফলো হচ্ছে এখন।
hmm
সুতরাং কোনো পার্টি ইরেসপেক্টিভ মাল্টি পার্টি সিস্টেমে, এই যে যিনি কথাটা বললেন যে ইলেকট্রাল সিস্টেমটাই আমাদের কমপ্লিটলি, আপনি যদি দেখেন এবার চেষ্টা করেছে অনেকটা,
একটু ডিফার করবো আপনাকে। একটু আমাকে বলতে দিতে হবে।
হুম
এবার যে ইলেকশন কমিশনের যেটা ইনস্ট্রাকশন, যেটা আমাকে গাইডলাইন আছে, এবার অনেক চেষ্টা করেছে, কিন্তু তবু তো পারলো না।
হুম
কারণ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আপনি ইনস্ট্রাকশন দিচ্ছেন যে পার ক্যান্ডিডেট 75 ল্যাক্সের বেশি খরচা করতে পারবে না, এবং প্রত্যেকটা খাতে কোন কোন জায়গায় এমনি একটা মাইক ভাড়া নিলে সেটাকে আপনাকে জানাতে হবে।
হুম
এত হ্যাবক টাকা খরচা হয় কি করে?
এটা এত। সুতরাং কথাটা হচ্ছে যে একদিকে গভর্নমেন্ট বলছে যে আমার এই ইনস্ট্রাকশন, আর একদিকে যে কোনো government, it is state government or a central government, তারা কিন্তু আবার কিছু কিছু এন্টারপ্রাইজকে বলছে you come to me এবং আমাদেরকে পয়সা দাও, তো পয়সাটাকে এমনি দেয় না।
হুম hmm হ্যাঁ,
There is no free lunch in the world.
একদমই তাই, একদমই তাই,
এবার কি আমি বলবো?
এই পৃথিবীতে ফ্রি লাঞ্চ বলে কিছু নেই,
একটু একটু বলবো, সবার বলা হয়ে গেছে
একদম।
সমস্ত।
বোধহয়।
আনডিউ অ্যাডভান্টেজ দেওয়ার জন্যই
সুমন বাবু,
হ্যাঁ,
পয়সা
যে যে সংস্থাগুলো টাকা দিয়েছে
ডেফিনেটলি।
আমি একটু বলে দিই।
তৃণমূল কংগ্রেসকে, কি উদ্দেশ্যে? মানে শুধুই এ রাজ্যে উন্নয়ন হচ্ছে তাই জন্য?
আমি বলছি সেটা হচ্ছে যে দেখুন, জাতীয় নির্বাচনী তহবিলের কথা উঠেছিল, এই
না, ভালোবেসে
হ্যাঁ,
কথাটা প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
বামপন্থীরা বলেছে, সমর্থন করেছিল মমতা ব্যানার্জি, প্রথম মমতা ব্যানার্জি বলেননি।
আমি বলছি আপনারা এটাও জানবেন যে এই নির্বাচনী বন্ড যখন চালু করলেন মানে প্রয়াত অর্থমন্ত্রী, সেই সময় তার ঠিক আগের বছর সে মানে অর্থ বিল হিসেবে একটা বিল পাশ হয়েছিল, যে বিলটার মূল ইস্যু ছিল যে অনেকদিন ধরে মামলা চলছিল সেটা, যে
সুমন,
হুম
আমাদের নির্বাচনী তহবিলে তখন বিদেশি অনুদান নেওয়া যায় না, সেই বিদেশি অনুদানগুলোকে 1975 সাল থেকে 2017 সাল পর্যন্ত সেটাকে আইনসম্মত করা হলো অর্থ বিল পাশ করিয়ে।
হুম একদম,
শুনে রাখুন, 1975-এ বিজেপি স্থাপিত হয়নি, 1980-তে বিজেপি স্থাপিত হয়েছিল।
হুম
এই 1975 টু 1980 এই বিদেশি অনুদানে কংগ্রেসের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং কংগ্রেস কিন্তু ওই যে অর্থ বিল হিসেবে পাশ করে তার বিরোধিতা করেনি।
হ্যাঁ, আচ্ছা,
প্রশ্নটা হচ্ছে যে যখন ধরুন এই যে শরৎচন্দ্র রেড্ডি, সেই শরৎচন্দ্র রেড্ডির কোমরে ব্যথা, সেই কোমরে ব্যথার অজুহাতে তাকে জামিন মামলা হলো, ইডি কিন্তু তার জামিনের বিরোধিতা করলো না।
হুম হুম ঠিক, হুম।
প্রশ্নটা এই জায়গায় যে আগের দিন হচ্ছে চাঁদা দিল 5 কোটি, পরের দিন হচ্ছে কোমরে ব্যথা হলো, ইডি সিবিআই সেখানে চুপ করে বসে রইল, আর তারপরে তিনি রাজসাক্ষী হয়ে গেলেন।
কিন্তু প্রশ্নটা তো এই জায়গাতেও যে মার্টিন সান্টিয়াগো কি কারণে তৃণমূল কংগ্রেসকে 542 কোটি টাকা অনুদান দেবে? চন্দনদা,
এটা কি
যে
চন্দনদা
অনুদান?
সিস্টেমটা যারা তৈরি
আচ্ছা, আমি
দাঁড়ান দাঁড়ান,
করলো, আক্রমণটা
তোমাকে
প্লিজ দাদা
তাদের করা দরকার।
শাসক দলের উন্নয়নে সামিল হতে মার্টিন সান্টিয়াগো কেন চাইবেন?
দাদা এক মিনিট।
এটাও তো একটা বড় প্রশ্ন, রাজ্যের মানুষ জানতে চাইবেন।
ডেফিনেটলি
চন্দনদা।
দেখো, একটা কথা পরিষ্কারভাবে বুঝতে হবে, সেটা হলো ইলেকটোরাল বন্ডে যে ডিসক্লোজ করা যাবে না, এই অ্যাক্টের আগে যা কিছু ছিল প্রতিটাই ডিসক্লোজ করা যেত। পার্টি ফান্ডে টাকা দেবে, বিভিন্ন শিল্পপতিরা ডোনেশন করবে, এটা আইন সিদ্ধ ছিল এবং সেটা ট্যাক্সেবল ছিল। প্রশ্ন পার্টির ক্ষেত্রে ট্যাক্সেবল ছিল, প্রশ্নটা সেখানে নয়। প্রশ্নটা হচ্ছে যে ইলেকটোরাল বন্ড যখন ডিসক্লোজ করা যাবে না এমন একটি জায়গায় এলো, সন্দেহটা তখন 2017 অরুণ জেটলি এটা যখন পাস করলেন, কংগ্রেস কিন্তু সেই মুহূর্তে দাঁড়িয়ে তার প্রতিবাদ করেছিল, বলেছিলেন, কংগ্রেসের নেতারা বলেছিলেন, মানে মেম্বার্সরা বলেছিলেন যেটা ডিসক্লোজেবল হোক, আমরা জানি যে কে কোথায় কত টাকা পাবে।
তার বিরোধিতা করেছিল।
হলো না, আজকে সুপ্রিম কোর্ট বাধ্য করলো এটাকে ডিসক্লোজ করতে। দেখা গেল কোথায় তৃণমূল সেকেন্ড, বাট প্রথম যিনি তার থেকে তৃণমূলের ডিফারেন্স 5,000 কোটি
5,000 কোটি
আকাশ পাতাল,
টাকার বেশি।
টাকা
একদম।
তৃণমূল দ্বিতীয় বলেই কি চন্দন দাদের আপত্তি?
এটা বুঝতে হবে কারা কি ইন্টারেস্টে, তারা কি ইন্টারেস্টে, কি ইন্টারেস্ট।
তৃণমূল দ্বিতীয় বলে কি চন্দন দাদের আপত্তি?
আপত্তির প্রশ্ন না, আপত্তির প্রশ্ন না।
হয়তো স্টেবিলিটির প্রশ্ন রয়েছে,
এই
আপত্তিটা নয়, আমরা
হতে পারে পশ্চিমবঙ্গের স্টেবিলিটির প্রশ্ন রয়েছে,
এক মিনিট,
উন্নয়নের বেসটা জানতে চাইছি।
হতে পারে পশ্চিমবঙ্গের
বুঝিয়ে দিচ্ছে,
অর্চনাদি,
স্টেবিলিটির প্রশ্ন রয়েছে,
বুঝিয়ে দিচ্ছে
অর্চনাদি,
অল ইন্ডিয়া লেভেলে কংগ্রেসের স্টেবিলিটির প্রশ্নটা এই মুহূর্তে আক্রান্ত।
কারা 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 তৃণমূলকে
টাকা দেওয়ার অনেক চেষ্টা
আপনাদের
বুঝিয়ে দিচ্ছে,
আছে, বিরোধ
সরকার যেখানে আছে সেই সরকার
বুঝিয়ে দিচ্ছে,
ডিসক্লোজ করতে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সবাইকে থামালাম, সবাইকে থামালাম, আচ্ছা সবাইকে থামালাম, সবাইকে থামালাম।
করে যাবে না। অবশ্যই দুর্নীতি আর তৃণমূল একসঙ্গে যুক্ত।
অর্চনাদি, বিজেপি তো প্রচুর চেষ্টা করলো যাতে কোনোভাবে ডিসক্লোজ না হয়, কিন্তু শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের কড়া নির্দেশের কাছে কোথাও মাথা নিচু করতে হলো। তাহলে যে পথটা বিজেপি দেখিয়েছে, আজকে যদিও প্রকাশ্যে এসে গিয়েছে আসল ঘটনাটা কি, তাহলে সেই পথেই Trinamool Congress হেঁটেছে, অভিযোগের জায়গা তো নেই।
এবার আমি বলি, এত চেঁচামেচি করছে সিপিএম তো 34 বছর শুধু কৌটো নাড়িয়ে রাজ্যের অন্যতম ধনী রাজনৈতিক দল হয়েছিল এবং এতদিন ধরে চলছিল, কোনো কিছুর কোনো প্রমাণ ছিল না।
হুম হুম তাদের সোর্স ডিসক্লোজ করতে হতো না কিন্তু।
কেউ কৌটো নাড়িয়ে হয়, কেউ ড্রপ বক্সে হয়।
অন্যতম রাজনৈতিক দল হয়েছিল মানে কত কত টাকা আপনাদের, কত টাকা সিপিএম
হ্যাঁ, বিজেপি,
আপনারা কথা বলুন, আমি বলবো না।
কত টাকা
দাঁড়ান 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 দাঁড়ান, কেউ কৌটো
আপনারা বলুন, আমি বলবো
বলুন?
নাড়িয়ে হয়, কেউ
না।
বলছেন কেন?
ড্রপ বক্সে হয়, দাঁড়ান, বিজেপি কিভাবে হয়,
আপনারা কৌটো নাড়িয়ে টাকা তুলেছেন বলা
বলছেন কেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গৌতম
যাবে না, কেউ
কন্ট্রোলাঙে কত টাকা, টাকা কত অ্যামাউন্ট বলুন না।
দাদা, গৌতম দাদা, গৌতম দা, না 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 না, অর্চনাদি, অর্চনাদি, কেউ কৌটো নাড়িয়ে হয়, কেউ ড্রপ
আর আপনাদের অ্যামাউন্ট কত?
শুনুন, আমাকে একটু আনইন্টারাপ্টেড বলতে দিন।
বক্সে হয়, বিজেপি কিভাবে হয়, আপনি বলুন, বলুন, আপনি বলুন।
তারা যখন কথা বলেছে আমি কোনো কথা বলিনি।
আরে কোমরে ব্যথা হয়েছে, কোমরে
আপনার নেই বলে
শুনুন,
ব্যথা,
না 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 না
এরকম অভদ্রতা করবেন না।
শরৎচন্দ্র রেড্ডির কোমরে ব্যথা।
না না, সুমন দাদা
হ্যাঁ হ্যাঁ,
না, আমি যেটা বলছি শুনুন,
বলুন।
শরৎচন্দ্র রেড্ডি
একটা রাজনৈতিক দল কৌটো নাড়িয়ে অন্যতম হলো, আরেকটা রাজনৈতিক দল তারা এই যাদের কথা বলছেন তৃণমূল, তারা প্রথমে, আমরা একদম প্রথমে দেখলাম কি, সেখানে তৃণমূলের এক নাম্বার হলো কি ডিয়ার লটারি, গলিতে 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 তারা 500 কোটি, তারপরে ইলেকট্রিক সাপ্লাই বিল বাড়তেই থাকলো আর অনুদান বাড়তে থাকলো, তারপরে আপনার আইএফবি, তারপরে আপনি এইভাবে আপনি পরপর পরপর ধরুন না।
ঠিক, হুম, ড্রপ বক্স, ঠিক, হুম, বেশ, হুম, আপনি বিজেপির 6060
না না, আমাকে একটু
ভুয়ো কোম্পানি থেকে টাকা এলো,
কোটিটা একটু
ক্যাভেন্ডার 50 মেট্রো ডায়েরি
না
বিজেপিতে ভুয়ো কোম্পানি
50 কোটি,
না, আপনাদের টাকাটা
থেকে টাকা এলো,
আস্তে
একটু ছেড়ে দিন।
কিসের?
আস্তে আস্তে, একটু
6000 কোটি টাকা
বিজেপি
বিজেপিতে
শুনতে দিন,
কেন্দ্রীয় সরকার,
ভুয়ো কোম্পানি থেকে টাকা এলো।
শুনতে দিন,
আরে আপনারা
ফার্মাসিউটিক্যালস,
শুনতে
বলবেন তো আমি কি বলবো?
না না, ওইটাই তো, ভুয়ো
দিন, শুনতে দিন, শুনতে দিন,
বলতে দিন আমাকে,
কোম্পানি থেকে টাকা এলো বিজেপিতে।
সুমনদা শুনতে দিন।
10 সেকেন্ড বলতে দিন।
আপনার বেলা আপনি বলেছেন, বলবেন, আমি আপনাকে কাউন্টার করার সময় দেবো, আলাদা সবাইকে সময় দেবো।
এরকম অভদ্রতা হলে কি করে হবে?
অর্চনা দি, অর্চনা দি, অর্চনা দি, না বলুন।
আমি আবার বলছি, বিজেপি কেন্দ্রীয় সরকারে আছে, 18টা রাজ্যে আছে, সুতরাং তারা এই রাজ্যগুলো শাসন করে।
6060 কোটির ব্যাখ্যা। হ্যাঁ, হুম, বেশ,
তারা যদি তাদের বন্ডের টাকা আসে সেটা দোষের না, কালো টাকা ওই কৌটো নাড়িয়ে নিয়ে পকেট ফ্রাই করা সেটা দোষের।
না না, 6000 কোটি টাকাটা আনাটা দোষের না।
আজকে রেগুলারাইজ করা হয়েছে ইলেকশনে যে ব্ল্যাক মানি, সেই ব্ল্যাক মানিটাকে আজকে সাদা করে বন্ডে আনা হয়েছে, সেটা দোষ।
হ্যাঁ, নীরব মোদী আর ললিত মোদীরা
তাহলে
সেটা
কত টাকা
সেটা ডিসক্লোজ করতে
দোষ।
দিয়েছে দেখুন না।
সমস্যা কোথায়?
স্বাধীনতার পরবর্তী 70
আরে
তাহলে সেটা ডিসক্লোজ
বছর আপনারা কি
নীরব মোদী, ললিত মোদী, বিজয়
করতে সমস্যা কোথায়?
করেছেন?
মালব্য কত টাকা দিয়েছেন হিসাব হোক,
আপনারা দু নম্বরে করে
অর্চনাদি,
সেটা হিসাব হোক।
ডানাতে পয়সা নিয়ে বাঁহাতে লুকিয়ে দিয়েছেন।
অর্চনাদি, অর্চনাদি, ভালো প্রস্তাব, কালো টাকাকে সাদা করার জন্য ইলেকট্রাল বন্ড তৈরি হলো, কিন্তু 6060 কোটি টাকার সোর্সটা তো জানাতে
নীরব মোদী, ললিত মোদী আর বিজয় মালব্যর টাকার হিসাবটা
আমি
হবে।
হোক করুন।
আবার এক্সপ্লেইন করছি, 300-র ওপরে এমপি এবং কেন্দ্রীয় সরকার এবং তার সঙ্গে 18টা রাজ্য সরকার, সুতরাং বিজেপির 10 ভাগের 1 ভাগ, 20 ভাগের 1 ভাগ কোন রাজনৈতিক দলের
হ্যাঁ, হুম হুম, মার্টিন সান্তিয়াগো কোন সরকারের, মার্টিন
ভুয়ো কোম্পানি
52টা এমপি নিয়ে তারা 2000
সান্তিয়াগো কোন সরকারটা মেনটেন করেন?
অবশ্যই না, আমার
কোটি,
গৌতম দা,
হ্যাঁ, আমি বলি,
একটা প্রশ্ন আছে।
52টা
গৌতম দা, গৌতম দা, গৌতম দা,
ভুয়ো কোম্পানি,
এমপি নিয়ে 2000 কোটি।
বেশ, আপনি বলেছেন, আপনি
না না,
আপনি কি
বলেছেন,
বিজেপির হাতে ভুয়ো কোম্পানি
বলছেন?
এই দাঁড়াও,
আছে তো,
বিজেপির মতো
বলেছেন, বলেছেন।
আরে
এতখানি
বিজেপির হাতে ভুয়ো কোম্পানি
দাঁড়া, হয়ে
রাজনৈতিক ক্ষমতা
আছে,
যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
থাকলে তাহলে
এক সেকেন্ড, এক সেকেন্ড,
শোন দাঁড়াও।
তারা অনেক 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 উপরে উঠে যেত,
সবাই মিলে বললে আমি
সিবিআই পাঠালে
সেটাও আপনারা
সময় সারা ভারতবর্ষে শুধু
কারোর কথা শুনতে পাচ্ছি
দেখতে পেলেন না।
কংগ্রেস ছিল।
না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, সবাই একে একে বললে আমি কারোর কথা শুনতে পাচ্ছি না। গৌতম দা দাঁড়ান, সুমনদা বলবেন বলবেন।
ইডি সিবিআই পরের দিনই বন্ড পাওয়া যাচ্ছে যে
গৌতম দা,
একদম
বিজেপি পাচ্ছে। হ্যাঁ,
এতগুলো সত্যি তো এতজন সাংসদ রয়েছেন, এতজন জনপ্রতিনিধি, এই তৃতীয়বারের জন্য হয়তো বিজেপি নাকি ক্ষমতায় আসতে চলেছে, মোদী এমনটা দাবি করছেন, কিন্তু ইনভেস্টার্স যারা, তারা তো কেউ জনপ্রতিনিধি নন, তারা তো বিজেপির কেউ নন।
ইলেকট্রাল বিজেপি কেন পাচ্ছে?
এই মার্টিন সান্তিয়াগো, তিনি যে এত কোটি কোটি টাকা বিনিয়োগ করছেন, অন্য যে এই ইঞ্জিনিয়ারিং কোম্পানি তারা যে বিনিয়োগ করছে, এর কারণটা কি?
তার কারণ আমি বলবো,
কারণ আপনি বলবেন না, এখন আমি বলবো।
দাঁড়ান দাঁড়ান।
আপনি আমার সময় চিল্লাচ্ছিলেন কেন?
কারণ একটাই, কারণটা হচ্ছে এটা,
হুম
আপনি অভদ্র মতো আমার সময় চিল্লাচ্ছিলেন কেন?
কারণটা হচ্ছে এইটা, কারণটা হচ্ছে এইটা,
আপনাকে তো আমি ডিস্টার্ব করতে পারি, অবশ্য আপনার বেশি কিছু বলার নেই, আপনার কিচ্ছু বলার নেই।
করুন করুন, কারণটা হচ্ছে এইটাই কারণ যে নীরব মোদী, ললিত মোদী, বিজয় মালব্য
আপনারা কৌটনেরা কোটিপতি, কৌটনেরা কোটিপতি, আপনারা বলবেন কি?
হুম
তারা যে কোটি কোটি টাকা মেরে চলে গেল, তাদের বিরুদ্ধে কি স্টেপ নিল সেন্ট্রাল গভর্নমেন্ট?
আপনারা ডানাতে টাকা নিয়েছেন, বাঁ হাতে লাল ঝান্ডা পটলা করে রেখে দিয়েছেন,
আর যারা এই টাকাটা দিচ্ছে বিজেপির ইলেকট্রাল বন্ডে, তারা
হুম
যা চলে গেছে, সুযোগ পাইয়ে দেওয়া।
অবশ্যই করে কিছু সুযোগ পাইয়ে দেওয়া, বরাত পাইয়ে দেওয়া, আনডিউ অ্যাডভান্টেজ দেওয়া, এটাই বিজেপির কাজ।
এই মানুষগুলো ইলেকটোরাল বন্ড দিয়েছে রাষ্ট্রবাদের জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, সবকিছুর জন্য
আর দুর্নীতির সঙ্গে, অন্যায়ের সঙ্গে বিজেপি ওতপ্রোতভাবে জড়িত, এ বিষয়ে
আচ্ছা বেশ, দেশের
বিজেপির মধ্যে।
কোনো সন্দেহ নেই।
উন্নয়নের জন্য এই মানুষজন তারা হাজার হাজার কোটি টাকা বন্ড দিয়েছেন।
এটাই পিপলস পারসেপশন, এটাই পিপলস পারসেপশন।
এবার এদের নামগুলো কিন্তু ধীরে ধীরে সামনে আসতে শুরু করেছে। আর অন্যদিকে এত কিছু নিয়ে যখন সরব হয়েছে বাম এবং কংগ্রেস, তার পাশাপাশি নিজেদের কিন্তু জোট নিয়ে যথেষ্ট সংশয় রয়ে গিয়েছে। একদিকে পুরুলিয়া, অন্যদিকে কোচবিহার, কোথাও প্রার্থী কিন্তু ক্রমাগত ওভারল্যাপ হয়ে চলেছে এবং কোথাও চতুর্মুখী লড়াইয়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। বামেদের সঙ্গে কংগ্রেসের, সিপিএম এর সঙ্গে কংগ্রেসের বোঝাপড়া হয়তো সহজ, কিন্তু কোথাও শরিক কাঁটা কি দেখা দিচ্ছে, আর সেখানেই কি বিদ্ধ হতে হচ্ছে সিপিএম কে? নওশাদ সিদ্দিকী কি বলছেন শোনাবো, এবং পাল্টা কি বলছেন অধীর রঞ্জন চৌধুরী, পরপর।
জানি না কি কারণে কে কোন বিষয়টা ভাবছেন, কি ইকুয়েশন আছেন। কেউ হয়তো ভেবে নিচ্ছেন 2026 সালের কথা, আর এখন সামনে যে ইলেকশন আছে সেটাকে পার করতে হবে, এটাকে কীভাবে পরাস্ত করা যায় বিজেপি তৃণমূলকে সেটা দেখা দরকার। এখন কেউ যদি ভাবে 2026 সালে এলে আইএসএফকে, অনেকে হয়তো এটা ভাবছে কিনা, ইশারা ইঙ্গিতে বুঝতে পারছি তো, যদি 8টা সিট ছাড়ি 27টা 56টা সিটে তাহলে 2026-এ কন্টেস্ট করবে। আরে 2026-এ 156-তে কন্টেস্ট করবো কি 30টাতে কন্টেস্ট করবো, সময় কথা বলবে, সংগঠনের উপরে নির্ভর করবে। কিন্তু এখনই যদি 2026 নিয়ে ভেবে নেওয়া হয়, সেই জন্য কমিয়ে 3টে 2টো আর 7 দুগুণে 14, 3 3 7কে 21, এগুলো হিসাব করে 4 7কে 28, এইরকম হিসাব করে যদি ক্যান্ডিডেট ছাড়ে, আমাদেরকে সিট ছাড়ে, তাহলে কীভাবে জোটটা হবে? এই জোটের জন্য তো ড্রাইভার নিতে হবে। যারা নিজেদের, যারা বড় দল, রাজনৈতিক দল, ন্যাশনাল লেভেলে যারা Politics করছে, তাদেরকে দায়ভার নিতে হবে। বাংলার মানুষ দেখবে কারা কী করছে।
কে সিদ্দিকি মিদ্দিকি আমি চিনি, তাদের সঙ্গে আমার কোনো কথাবার্তা কি করে আন্দাজে বলবো কে কি কোথায় দাঁড়াবে না দাঁড়াবে? যেসব আমার সঙ্গে সম্পর্কিত সেখানে প্রশ্ন করো তোমরা।
কোন পার্টি কি কোথায় দাঁড়াবে আমি কি করে বলবো তার জবাব?
চন্দনদা, বা জোট নয়, যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে আসন সমঝোতা। তাহলে আসন সমঝোতার ক্ষেত্রে কোথাও সিপিএম এর শরিকরাই কি এই মুহূর্তে সব থেকে বেশি চাপে রাখছে কংগ্রেসকে?
না না, কংগ্রেসকে চাপে রাখার থেকে বড় প্রশ্ন আমি পরিষ্কারভাবে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আমাদের নেগোসিয়েশন হচ্ছে বামফ্রন্টের সাথে, এবং মূলত বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু এবং মোহাম্মদ সেলিম তাদের অ্যাকশনসে তারাই অ্যাক্ট করছেন এবং কংগ্রেসের সাথে সিট বাটোয়ারা নিয়ে তারা কথা বলছেন।
সুস্মিতা, এটা বলতে হবে কিন্তু
এটা অ্যাবসলিউটলি ডিসক্রিশন টু the বামফ্রন্ট, যারা দায়িত্ব নেবেন তাদের শরিকদের সাথে কি আলোচনা করবেন, তারা কার সাথে আলোচনা করবেন। আমরা একটা জিনিস পরিষ্কার করে দিয়েছি, আইএসএফ এর সাথে আমাদের সরাসরি রাজনৈতিক সংস্রব নেই। বামফ্রন্ট যদি রাখতে চান তারা তাদের মতো ডিসিশন নেবেন। এই স্টেটমেন্ট, কাউন্টার স্টেটমেন্ট আলটিমেটলি এই জোট বা সমঝোতার ভবিষ্যৎকে অ্যাটাক করছে, আক্রমণ করছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা পরিষ্কার যে আমরা যেসব সিটগুলোতে দাঁড়াতে চাই পরিষ্কার স্টেটমেন্ট করে দিয়েছি, আমরা জানিয়ে দিয়েছি। এখন সম্পূর্ণভাবে বামফ্রন্ট কিভাবে আলোচনা করবেন, কিভাবে তারা I mean stage manage করবেন, সেটা সম্পূর্ণ তাদের ডিসক্রিপশন, আমাদের কিচ্ছু করার নেই।
হুম বেশ, কিন্তু গৌতম দা, যদি এই চতুর্মুখী লড়াই হয় তাহলে আখেরে ডিভিডেন্ড কোন দিকে যাবে? অবশ্যই শাসক দলের দিকে।
চতুর্মুখী লড়াই এটা হাইপোথেটিক্যালি ভাবা হচ্ছে।
তো ক্যান্ডিডেট তো এইভাবেই দাঁড়াচ্ছে, কংগ্রেস, আরএসপি,
আমরা আমি বলি দুটো তিনটে জায়গায় জট আছে। অ্যাকচুয়ালি সে অর্থে তুমি যেটা বলছো, একটা জট আছে পুরুলিয়া, আর একটা জট আছে কুচবিহার।
কোচবিহার, কোচবিহার।
আলিপুরদুয়ারে একটা হালকা জট আছে, হালকা জট, যদিও সেটা কেটে যাবে।
হুম
আমি যেটা বলতে চাইছি যে এটা তো অনেকগুলো দলের সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্ট, বামফ্রন্টের সঙ্গে মেনলি দুটো দলের অ্যাডজাস্টমেন্ট।
হুম হুম
আমরা বলেছিলাম এইটা বরাবর যে তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করতে হবে।
ঠিক,
স্বাভাবিকভাবেই এইটা কিন্তু অ্যাবসলিউটলি এটা হচ্ছে একদম পলিটিক্যাল ডিসিশন। আর আরেকটা হচ্ছে আসন সমঝোতা, কংগ্রেসের সঙ্গে আমরা করছি সিট অ্যাডজাস্টমেন্ট, আর একটা দল তাদের সঙ্গে আমরা করছি সিট অ্যাডজাস্টমেন্ট।
হুম হ্যাঁ ঠিক।
এবারে সেইটা করতে গিয়ে স্বাভাবিকভাবেই একটু সময় লাগছে।
কিন্তু নওশাদ সিদ্দিকী তিনিও তো খুশি নন।
আমার মনে হয় না এই কারণে নওশাদ বলেছে, একটা স্টেটমেন্ট করেছে, কিন্তু আমার মনে হয় না যে 2-4 দিনের মধ্যেই এই জটটা কেটে যাবে এবং চতুর্মুখী আলাদা করে কোনো প্রতিদ্বন্দ্বিতা হওয়ার এখানে কোনো সুযোগ নেই।
হুম বেশ,
আমরা চেষ্টা করছি সমস্ত ফোর্সকে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সমস্ত ফোর্সকে এক জায়গায় আনতে, এইটা আমাদের চেষ্টা।
হুম কতটা লাভ হবে তৃণমূল কংগ্রেসের, কতটা লাভ হবে সুমনদা?
না না, আমি বলছি যে সিপিএম যে জায়গাটা এড়িয়ে যাচ্ছে সেটা হচ্ছে 2021-এর ব্রিগেডের কথা।
হুম
যে ব্রিগেডের মঞ্চে এই মানে পশ্চিমবঙ্গের যে মিম আইএসএফ, সেই আইএসএফ এর প্রধান আসার পর যেভাবে সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের রাজ্য সভাপতিকে যেভাবে অপমানিত হতে হলো, তার বক্তৃতা চলাকালীন যেভাবে থামিয়ে দিয়ে তাকে তুলে আনা হলো, সেই থেকেই কিন্তু সাধারণভাবে সেই নিয়ে না
হুম হাত ধরাধরি করে সবাই দাঁড়িয়ে। মোহাম্মদ সেলিম সেটা সামলানোর চেষ্টাও করেছিলেন।
না, সে কষ্ট কি তোমার হচ্ছে না?
সামলাবে কি করে, সামলানোর তো কথা না, সামলানোর তো কথা না, সামলানো আমার কোনো কষ্ট নেই।
তোমার কি খুব কষ্ট হচ্ছে তাতে?
আমার বরঞ্চ এই প্রশ্নটা রয়েছে যে আপনাদের যখন এই জলপাইগুড়িতে ধূপগুড়ির উপনির্বাচন, সেই উপনির্বাচনে পঞ্চায়েত ভোটের
তাহলে তোমার প্রশ্ন দরকার নেই তো। আরে তোমার তো
আচ্ছা
12% যখন কমে
এই
বেশ, সুবিধা কি বিজেপি
6%
জোটের ব্যাপারে কোনো কথা
পাবে?
আছে,
বলার প্রয়োজন নেই।
সুবিধা কি বিজেপি পাবে এই
এইটা নিয়ে আমার প্রশ্ন আছে।
কেন
চাকরির যদি সমাধান না হয়, দাঁড়ান দাঁড়ান, অর্চনাদি, অর্চনাদি, বিজেপি কি ভাবছে?
একটু বলতে দিন, আপনারা এরকম যদি চালিয়ে যান গলা মুশকিল। শুনুন একটা জিনিস,
অর্চনাদি বলুন।
এবার কি কথা?
এরা তো কন্টিনিউ
না না,
দাঁড়ান দাঁড়ান, বলেছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এরকম অভদ্রতা থামলাম,
এটা আয়নায় মুখ দেখানো
অর্চনাদি বলুন।
কি বলবো, এদের থামতে বলুন।
কি? আরে দাদা, এটা আয়নায় মুখ দেখানো কি?
শুনুন শুনুন, ইন্ডিয়া জোটের সিপিএম, কংগ্রেস, তৃণমূল
আপনি যেমন করবেন আমরাও সেভাবে করবো।
হুম হুম
এবং আইএসএফ, এরা কে ইন্ডিয়া জোটে কে দাঁড়ালো, কে ক্যান্ডিডেট হলো, কিচ্ছু ম্যাটার করে না, কিচ্ছু ম্যাটার করে না।
বেশ,
লোক হাঁ করে তাকিয়ে আছে বিজেপি কোথা থেকে নমিনেশন কে দেবে এবং ভোট বিজেপি পাবে,
সত্যি লোকে হাঁ করে
হ্যাঁ,
সরকার বিজেপি।
তাকিয়ে আছে, কারণ প্রথম তালিকার পর বাকি তালিকাটাই
সুতরাং এইসব
কিন্তু
নেই।
না, দিলীপ ঘোষ কোথায় প্রার্থী?
কোনো আজ পর্যন্ত যারা কোনো একটা জায়গায় আসতে পারলো না, তাদের এখনো কামড়াকামড়ি গেল না।
আপনারা জিতে করবেন কি? মানে জনপ্রতিনিধিরা আরো টাকা দিয়ে বিজেপির ভান্ডার বাড়াবে?
ডেইলি আপনি দেখবেন, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন, ইন্ডি জোটের তৃণমূল দাঁড়ালো কি কংগ্রেস দাঁড়ালো কি আইএসএফ, কে বললো আমি ওকে চিনি না, ও
হ্যাঁ,
না
তাহলে পরের
বললো
সেটা কি
না, আপনারা এটা
তালিকা কবে
হবে?
বলে যান, দিলীপ ঘোষ
আসবে অর্চনাদি?
আপনাদের এক
না,
মেদিনীপুরে প্রার্থী হবে কিনা?
নম্বর ক্ষমতা দখলের দুর্নীতিগ্রস্ত
জনপ্রতিনিধিরা তো টাকা নেবেন,
দিলীপ ঘোষ মেদিনীপুরে প্রার্থী হবে কিনা?
জোট, ক্ষমতা
যারা
এত টাকা নিয়ে করবেন কি?
দখলের জন্য যে দুর্নীতির জোট,
বিজেপিকে ভোট দেবেন বলে মনস্থির
দিলীপ ঠাকুর।
জনপ্রতিনিধিরা যে টাকা নেবেন,
করেছেন তাদের জন্য তো প্রার্থী নির্বাচন করে দিতে হবে, হাতে তো আর বেশি সময় নেই।
এত টাকা নিয়ে কি করবেন?
বিজেপিকেই ভোট
কেনা বেচা
প্রার্থী কবে হবে
দেবে,
করবেন?
অর্চনাদি?
মিলিয়ে নেবেন।
আপনারা কি কেনা বেচা করবেন?
2021-এ বিধানসভা নির্বাচনের আগে ওই হেয়ার স্ট্রিটের
হ্যাঁ, আপনারা মিলিয়ে
টাকাটা মনে আছে?
আচ্ছা বেশ, আলোচনার
নেবেন যে।
আন্দোলনের কথা মনে আছে তো আপনার?
সময়সীমা শেষ, সকলকে ধন্যবাদ আলোচনায় অংশগ্রহণ করার জন্য।